নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আমি গোটা চৈত্র মাস ক্লায়েন্টদের কাছ থেকে মাত্র দুইশো টাকা ভিজিট নেব, সেটা অনলাইনই হোক আর অফলাইনই হোক। আমার অরিজিনাল ভিজিট পাঁচশো টাকা, শুধু চৈত্র মাসের জন্য দুশো টাকা। যাই হোক, আমি এ পর্যন্ত মকর রাশি পর্যন্ত বলেছি। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় কুম্ভ রাশির বৈশিষ্ট্য বা ক্যারেক্টার। আমরা জানি কুম্ভ রাশি রাশিচক্রের একাদশ রাশি, এই জন্য এই রাশির জাতকরা যথেষ্ট আয় করতে পারে। এই জাতক শনির অধিপতি, মকরের অধিপতি শনি, যার জন্য এদের জীবন অনেকটা সংগ্রামশীল হয়। যদি আপনার রাশিচক্রে শনির অবস্থান ভালো হয়, অর্থাৎ আপনার নিজের রাশিচক্রে যদি শনি বলবান জায়গায় থাকে, তাহলে এই রাশির সমস্ত গুণগুলোই আপনি পাবেন। এই রাশি আপনার লগ্নই হোক আর চন্দ্রের অবস্থান রাশিগতভাবে কুম্ভ রাশি হোক, আপনাদের জীবনে একটু সংগ্রাম থাকে, ধীর গতিতে উন্নত হয়। তবে উন্নতির পরিমাণ যাই হোক সেটা কিন্তু স্টেবল অবস্থায় থাকে, অর্থাৎ সারা জীবন থাকবে। আজকে উন্নতি করলাম, তাড়াতাড়ি উন্নতি হলো, ধনী হলাম, আবার তিন দিন পরে সব চলে গেল, এইটা কিন্তু নয়। যে টাকাটা ইনকাম করবেন সাধারণত এরা সৎ পথে করে এবং সেই ইনকাম ওদের সারা জীবন স্থায়িত্ব লাভ করে। শনি রাশি হওয়ার জন্য এই রাশির জাতকদের সংগ্রামের সঙ্গে সঙ্গে ধীর গতিতে উন্নতির কথা আমি বললাম। এই জাতকদের দেখবেন পায়ের সমস্যা থাকতে পারে, মাসেল পেন, হাঁটুর নিচে বা হাঁটু পর্যন্ত, হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত একটু সমস্যা আপনাদের হয়েই থাকে। এই রাশি হচ্ছে বায়ু রাশি। বায়ু রাশি মানে কি? এই রাশি জাতকরা একটু ছটফটে চঞ্চল প্রকৃতির, যদিও শনি কিন্তু ধীর গতির গ্রহ এবং ধীর স্থিরভাবে আগাইতে সাহায্য করে। তবে বায়ু রাশি হওয়ার জন্য ধীর স্থির হলেও কখনো কখনো বেশ এরা চঞ্চলভাবে এবং চটপটে হয়। এরা যে কোনো কাজ যথেষ্ট দ্রুত করতে সক্ষম হয়। এদের জীবনের উন্নতিও অনেক সময় দ্রুত গতিতে হয়ে থাকে। তবে এদের জীবনের উন্নতি বা সার্ভিস হোক, ব্যবসা হোক, যাই হোক, বাড়ি থেকে দূরে করলেই ভালো হয়, কারণ শনি আমাদের দূরকে নির্দেশ করে। এই রাশির জাতকরা লং টার্ম অনেক কিছু মনে রাখতে পারে, এদের স্মৃতিশক্তি বেশ উর্বর হয়। এই রাশির জাতকরা রিপ্রেজেন্টেটিভ, অ্যাডভোকেট, তারপরে ইন্স্যুরেন্স এজেন্ট, এই ধরনের কাজে যথেষ্ট, অর্থাৎ রিপাবলিক এই ধরনের কাজে যেখানে প্রচারের ব্যাপার আছে, জার্নালিজম, এই সমস্ত কাজে এরা যথেষ্ট পারদর্শিকতা অর্জন করে থাকে। এরা মানুষের সঙ্গে কমিউনিকেট করতে পারে খুব ভালো, মানুষের সঙ্গে মিশতে পারে। এরা চঞ্চল প্রকৃতির হয়, এক জায়গায় বেশিক্ষণ স্থির থাকতে পারে না। এরা ঘুরে বেরিয়ে কাজ করতে বা ভ্রমণ প্রিয় ইত্যাদি হয়ে থাকে। এই রাশির জাতকরা স্থির প্রকৃতি। স্থির প্রকৃতি মানে এরা যেমন বললাম চঞ্চল, বায়ুর মতো উড়ে বেড়ানো, কিন্তু এই করতে করতে কখনো কখনো দেখবেন স্থির হয়ে যায়। তবে যে কোনো কাজই করুক না কেন, কর্ম হোক, যে কোনো ব্যবসা বা চাকরি বা যে কোনো কিছুই করুক না কেন, আগে কিন্তু চিন্তা করে এর স্টেবিলিটি আছে তো, আজকে করলাম দুদিন পরে বন্ধ হয়ে যাবে না তো, এই রকম করে ভাবনা চিন্তা করে এই রাশি জাতকরা সবসময় পা বাড়াতে ভালোবাসে। হুটপাট একেবারেই নয়। যদিও বায়ুর মতো একটু চঞ্চল আছে বটে ঠিকই, কিন্তু অত মানে শীঘ্র ডিসিশন নিতে খুব একটা পছন্দ করে না। এরা স্থির রাশি। যদি রাগ জেদ হয় তাহলে কী হয়, সেই রাগ জেদের স্থায়িত্বকাল কিন্তু অনেক বেশি। যেমন চর রাশি, এর আগের রাশিরা মকর রাশি, মকর রাশির গিয়ে রাগ হয়, জেদ হয়, কিন্তু সেই রাগের স্থায়িত্বকাল কম, টিনের চালের মতো, কিছুক্ষণের মধ্যে রেগে গেল, আবার কিছুক্ষণ পরে স্থান হলো। কিন্তু এই কুম্ভ রাশির লোকরা অত সহজে রাগে না, আবার রেগে গেলে কিন্তু সেই রাগের স্থায়িত্বকালও অনেক বেশি থাকে। এই রাশি ত্রিদোষ সম্পন্ন। ত্রিদোষ মানে কফ, বাত, পিত্ত, অর্থাৎ এদের কফ অর্থাৎ ঠান্ডাজনিত ধাত এদের থাকে। আবার মাঝে মাঝে গ্যাস অম্বল, হজমের সমস্যা এদের থেকেই থাকে। এদের ডাইজেস্টিভ প্রবলেম জীবনের সারা জীবনই কম বেশি এদের থেকেই থাকে, যার জন্যে খাবারের ব্যাপারে এদের যথেষ্ট সতর্ক থাকা উচিত। আবার বলছি কফ, কফজনিত মানে কি, বুকে শ্লেষ্মা যাওয়া, শরীর ভারী হয়ে যাওয়া, ওজন বৃদ্ধি হয়ে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, এইগুলো এদের মধ্যে দেখা যায়। এই জাতকরা যথেষ্ট পরিশ্রমী হয়, এরা ধীর গতিতে সব কিছু আগাতেও ভালোবাসে, তবুও কখনো কখনো কিন্তু চঞ্চলতাও এদের মধ্যে যথেষ্ট দেখা যায়। এই রাশি রজগুণী রাশি। রজগুণী মানে এরা যাই করুক, কাজটা ধীরে ধীরেই করুক আর দ্রুত গতিতেই করুক না কেন, এদের মধ্যে একটা গাম্ভীর্য, এদের মধ্যে একটা রাজসীয় শৌখিনতা, গাম্ভীর্য, পার্সোনালিটি এদের কিন্তু সবসময় বজায় থাকে। এরা সবার সঙ্গে হ্যাঁ হ্যাঁ করে মিশে গেলাম, হ্যাঁ যেখানে খুশি মান সম্মান নিয়ে ভাবলাম না, তারা কিন্তু বিন্দুমাত্র নয়। এদের মধ্যে একটা চাল চলনের মধ্যে একটা পার্সোনালিটি এবং কথার মূল্যবোধ যথেষ্ট আছে। যদিও শনির মধ্যেই একটু কটকটে কথাবার্তা বটে, কিন্তু কটকটে কথাবার্তা হলেও সেই কথার কিন্তু দাম থাকে যথেষ্ট। এদের কথায় অনেকে চটে যায়, কারণ শনির কথা তো, শনির কথা হলে কী হয়, একটু কটকটে হয়। এরা স্পষ্টবাদী হয়, এরা মিতব্যয়ীও হয় খুব, অর্থাৎ আজে বাজে পয়সা বিন্দুমাত্র নষ্ট করে না। যথেষ্ট এই রাশির লোকরা সঞ্চয়ী হয়। আবার যেখানে খরচ করা প্রয়োজন সেখানে যে খরচ করে না তা নয়, সেখানে খরচ করে, তবে খরচ করলেও একেবারে বুঝে সুঝে এরা খরচ করে।
এই রাশির প্রতীক হচ্ছে একটি লোক, সে কলসি থেকে জল ফেলছে। জানা যায় না এই জলের মধ্যে কি আছে, এই জলের মধ্যে অজানা তথ্য, অমৃতও থাকতে পারে। এই জন্যে এই রাশির লোকটা অনেকটা অন্ধকার জগতে এরা থাকে। এই শনির লোকেদের উন্নতি হয় খুব ধীর গতিতে, কিন্তু উন্নতি ধীর গতিতে হলেও শেষ জীবনে কিন্তু এরা যথেষ্ট স্বাবলম্বী হয়। এদের শেষ জীবন মোরাললেস ভালোই হয়, তবে আবার এদের আয়ুও বেশ ভালোই হয়। এই সমস্ত জাতিরা শরীর খুব হালকা পাতলা এই সমস্ত থাকে। বায়ুরাশি তো এরা বেশি খুব খুব বেশি যে কাজ করতে পারে তা নয়, যদিও কর্মের কারকগ্রহ শনি নিজে, তবুও এই জাতক রাজসিক তো আমরা বায়বীয় হালকা, যার জন্য এই রাশির জাতকরা অল্প কাজ করেই হাঁপিয়ে ওঠে, অবিরাম কাজ করতে পারে না, মাঝে মাঝেই এদের রেস্টের প্রয়োজন হয়। যাই হোক, আমি কুম্ভ রাশি নিয়ে অল্প দু চার কথা বললাম, পরের দিন আবার মীন রাশি নিয়ে আসছি। নমস্কার, এই পর্যন্তই।